সিরামিক্সের বাটি, ঠিক আছে, পাঁচশো টাকা সিরামিক্স। আর এখানে এগুলো সেট আছে, এগুলো একটা সেট, ঠিক আছে। এগুলো পার পিস নিলে মাত্র এক হাজার টাকা বাটি, এটাই নিলে এগুলো নিলে পড়বে একশো পঞ্চাশ টাকা।
বাটি
রাইস ডিশ আছে, পার পিস দুশো টাকা।
পোর্টেবল গ্যাসের
সোলার বোতল পাইছি, চালু আছে, এগুলোর দাম পড়বে আপনার পার পিস আশি টাকা, ট্যাঙ্ক সহ পঁচিশশো, একদম পানি রেটে টাকা।
একদম ইনটেক পঁচিশশো
তারপরে আরো আছে অনেক, দশ হাজার টাকা। টয়লেট টিস্যু ওগুলা কারেন্ট বিল এক হাজার টাকা পড়বে, ফ্রেশ আছে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আটশো টাকা করে, দুশো টাকা।
আছে বুঝতে
তারপর এখানে এগুলোর দাম পড়বে পঞ্চাশ টাকা করে, পার পিস পাঁচশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা মাত্র। এটা হচ্ছে মাটির ভিতরে সিরামিক্স, এটার দাম পড়বে জাপানি সব কোম্পানি, কোম্পানির নাম আছে, ঠিক আছে।
কোরিয়ান আপনার
এটা গ্লাস, এটার দাম পড়বে আপনার এক হাজার।
ঠিক আছে,
এখানে চুল স্টিচ মেশিন আছে, এগুলো পাঁচশো টাকা করে, টেন হান্ড্রেড টেন এক হাজার টাকা করে, এগুলো নিলে পনেরোশো টাকা করে, ঠিক আছে।
ভ্যাকুয়াম
সাইজ ছোটো, ঠিক আছে। এগুলো আছে, ওয়ান গ্লাস আছে একটা দেখেন, এটা আছে তিন পিস মাত্র, কার্টন করা আছে, ঠিক আছে। যা লাগবে কার্টন করা, ঠিক আছে, একশো টাকা করে।
একদম ইনটেক
আর যারা গতওয়ালা বা কোরিয়ান, ঠিক আছে, একদম ফ্রেশ আছে, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, ঠিক আছে।
কোম্পানি মালটা
দামাদামি এই কোম্পানির নাম এখানে দেওয়া আছে, এটা হান্ড্রেড টেন আছে, এটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন, এটার দাম পড়বে পাঁচশো টাকা আছে। আর এগুলো পড়বে আঠারোশো টাকা, লিটার একশো আশি টাকা করে।
কোরিয়ান
আপনার এগুলো হচ্ছে রুম হিটার টু টোয়েন্টি, ঠিক
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স রানা এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। এখানে পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল এসেছে। আসুন আমরা দেখে নিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
আছে। কুকারিসের মাল আছে, একদম সুন্দর সুন্দর। থেকে শুরু করি, প্রথম উপর থেকে শুরু করি। আচ্ছা, উপরে কিছু লাইট আছে, দেখেন টেবিল লাইট একদম ফ্রেশ আছে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আটশো টাকা করে পার পিস, আটশো টাকা করে, ঠিক আছে। সাত পিস আছে, সাত পিস। তারপর এখানে কিছু কারি কুকার আছে, আমার থেকে অনেক কারি কুকার আছে। ওরা পার পিস নিলে মাত্র এক হাজার টাকা করে, যেটাই নিবে এক হাজার টাকা করে, অনেক আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে এক হাজার। আর কিছু চার কাপ আছে, চার কাপ এটা প্রায় দুই চার দশ বারোটা আছে, এগুলো প্রতি পিস পড়বে একশো টাকা করে। তারপর এখানে আপনার রাইস ডিশ আছে, পার পিস দুশো টাকা, রাইস ডিশ দুশো টাকা। তারপর সুন্দর সুন্দর চার কেটলি আছে, ঠিক আছে, এগুলোর দাম পড়বে পাঁচশো টাকা করে পার পিস, পাঁচশো টাকা। আর এখানে এগুলো সেট আছে, এগুলো একটা সেট, ঠিক আছে, আমি দেখা দিচ্ছি, যারা সেট মিলে নিতে পারেন নিতে পারবে। এই সুন্দর সুন্দর বাটি, এগুলো নিলে পড়বে একশো পঞ্চাশ টাকা। আর এরকম এই এগুলো নিলে এগুলো অনেক সুন্দর নয়, এগুলোর দাম পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। আর যারা সেট মিলে নিবে তারা নিতে পারবে। তারপর এখানে কুকারিস আরো আছে, এসিগেট এক্সট্রা আছে দুশো টাকা।
তারপর এখানে পিনিস আছে, পিনিস পড়বে দুশো টাকা করে। আবার এখানে এই আরো আছে অনেক ধরনের আছে, ঠিক আছে। আর একটা ওভেন প্রুফ গিয়ে আছে, এটা ওভেনের ওভেন প্রুফ, দেখছেন নিচে রান্না করছে। এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা, দাম পড়বে এক হাজার। এখানে ফিনিশ আছে একদম ইনটেক, এই ফিনিশ, ঠিক আছে, ইনটেক ফিনিশ। এগুলোর দাম পড়বে পঞ্চাশ টাকা করে পার পিস। এখানে বারো পিস আছে, এক কার্টনে বারো পিস আছে, ঠিক আছে। আর এখানে উপরে কেতলি আছে, চা এই গরম পানি কেতলি, যাতে কেতলি আপনি নিতে পারবে। পার পিস পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে, একদম পানি রেটে পার পিস পাঁচশো টাকা। এখানে ডাস্টবিন আছে কিছু, এগুলো পার পিস দুশো টাকা করে, পার পিস দুশো টাকা করে। আর এদিকে কিছু হ্যান্ড গ্লাস আছে, হ্যান্ড গ্লাস খাবারের একদম ইনটেক, জোড়া পড়বে মাত্র একশো বিশ টাকা, জোড়া একশো বিশ টাকা, ঠিক আছে। এদিকে আসেন, এদিকে আপনার একদম কারি কুকার, সুন্দর সুন্দর কারি কুকার আছে, দেখছেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, একদম ফ্রেশ ভিতরে। আবার এদিকে এই এগুলো হচ্ছে মাটি, এটা হচ্ছে মাটির ভিতরে সিরামিক্স, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, ঠিক আছে, একদম চালু টু টোয়েন্টি মাল সিরামিক্স। আরেকটা দেখাই সিরামিক্সের, এটা দেখেন সিরামিক্সের বাটি, ঠিক আছে, এই বাটিটা হচ্ছে সিরামিক্সের, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। স্যুপ টুপ রান্না করতে পারে, দুধ টুধ সবকিছু রান্না, ডিজিটাল আছে। আরেকটা ছোটোর মধ্যে একদম পিচ্চির মধ্যে আছে, পিচ্চির মধ্যে, এটাও মাটি, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা। আরেকটা আছে আপনার, এইগুলো হচ্ছে কোরিয়ান জাপানি সব কোম্পানি, কোম্পানির নাম আছে, ঠিক আছে। এটা গ্লাসটা হচ্ছে সাদা, সবকিছু দেখা যাবে কি রান্না করতেছেন, মাংস সবকিছু রান্না করতে পারবেন, ঠিক আছে, বিরিয়ানি রান মাংস সবকিছু রান্না করতে। এটার দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আর এখানে একটা ব্লোয়ার আছে, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা। এখানে চুল স্টিচ মেশিন আছে, এগুলো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। আর এখানে ভ্যাকুয়াম আছে, এটা হচ্ছে হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন এক হাজার টাকা করে, ভ্যাকুয়াম হান্ড্রেড টেন এক হাজার টাকা করে। এখানে দুই তিনটা আছে, ঠিক আছে। এদিকে চার কেতলি আছে, আরো একদম আনকমন কেতলি আছে, এগুলা দুই হাজার টাকা, এটা দুই হাজার। আর এরকম নিলে এগুলো পড়বে পনেরোশো টাকা করে, জাপানি কোম্পানি নশো, ঠিক আছে। এখানে আরো আছে, এই এগুলো আছে, এগুলো দেখাই দেন, এগুলো আছে, এগুলো পড়বে এক হাজার, ঠিক আছে। তারপর এগুলো নিলে এগুলো পড়বে পনেরোশো টাকা করে, কেতলি এগুলো নিলে পনেরোশো টাকা করে, ঠিক আছে। এখানে আপনার দুইটা বাইনোকুলার আছে, ঠিক আছে, এটা বাসনেল কোম্পানি, একদম জাহাজের মাল অরিজিনাল, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। ফ্রেশ আছে একদম, দুই কিলো দেখা যাবে। আরেকটা আছে নর্মালের মধ্যে, ঠিক আছে, পুরাতন, পুরাতন হয়ে গেছে, এটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার আছে।
দেখাচ্ছি এগুলো, এইগুলো দশ পিস করে, এগুলোর দাম পড়বে একশো টাকা করে, দশ পিস একশো টাকা করে। আরো আছে বিভিন্ন ধরনের, এগুলো অনেক আছে, ঠিক আছে। দশ পিস, এগুলো দশ পিস পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। তারপর আপনার এদিকে চলে আসেন, এদিকে ছোট স্পিকার আরেকটা আছে, ছোট স্পিকার আরেকটা আছে, এটার দাম পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা। তারপর এখানে কিছু সার্ফ প্লাস আছে, ঠিক আছে, ফ্রেশ আছে, এগুলোর দাম পড়বে আপনার তিনশো টাকা করে, তিনশো। এদিকে ডাবল সাইড ট্যাপ আছে, ডাবল সাইড ট্যাপগুলো পড়বে পঞ্চাশ টাকা করে। তারপর এখানে আপনার একটা হট ব্লেন্ডার আছে, হট ব্লেন্ডার, এটা জুস টুস ব্লেন্ড করে, ঠিক আছে, এটার ভিতরে একদম ফ্রেশ। এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, একদম ফ্রেশ। এটা জাপানি কোম্পানি, জাপানি কোম্পানি। তারপর আয়রন আছে, আয়রনগুলো পড়বে পার পিস ছয়শো টাকা করে, দুইটা আছে ছয়শো টাকা করে। তারপর এখানে ব্লেন্ডার আছে আমার থেকে, এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক ডেকার একটা ব্লেন্ডার আছে, চার বাটি, কয় বাটি? চার বাটি। চার বাটির দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা করে, সাড়ে তিন হাজার। এখানে আরো আছে তিন বাটি মিয়াকো ব্র্যান্ডের, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, মিয়াকো ব্র্যান্ডের তিন হাজার টাকা। তারপর এদিকে আসি, এদিকে আমার কাছে একটা, এটা হচ্ছে ফিল্টার, পানির ফিল্টার। এটা পানি এখানে ঢুকবে, এখানে ফিল্টার করবে, ঠিক আছে। ফিল্টার করলে পানি পরিষ্কার পানি এখানে পড়বে। এটার দাম পড়বে চারশো টাকা। এটা পিৎজা মেশিন আছে, এটা অক্স কোম্পানি, কোরিয়ান, ঠিক আছে, একদম ফ্রেশ আছে মালটা, স্টিল বডি, মালটা একদম ফ্রেশ স্টিল বডি, ঠিক আছে। এখানে সুইচ টুইচ আছে, সবকিছু দেখা দিন, একদম চালু, টু টোয়েন্টি মাল। এটার দাম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তারপর একটা ভ্যাকুয়াম আছে, একদম ফ্রেশ, এটা খুলে দেখাই ভ্যাকুয়ামটা, একদম ফ্রেশ ভ্যাকুয়ামটা, টু টোয়েন্টি ভোল্টের, ঠিক আছে। এটা পাইপ সহ আছে, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, দামাদামি করতে পারবেন, তিন হাজার টাকা। আবার এখানে একটা রাইস কুকার আছে, এটা হান্ড্রেড টেন, ঠিক আছে, এই কোম্পানির নাম এখানে দেওয়া আছে, এটা হান্ড্রেড টেন আছে। মাল পিছনে দেখলে বুঝতে পারবেন ফ্রেশ মাল, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার হান্ড্রেড টেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তারপর আপনার এখানে টু টোয়েন্টি রাইস কুকার আছে, এগুলো নিলে এগুলো দেখতে পারবেন টু টোয়েন্টি, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা। এগুলো তেরো লিটার করে, তেরো লিটার, তেরো লিটার করে, ঠিক আছে। তারপর এখানে আপনার এই ফ্রিজে কাপড় রাখার পলি পার পিস বিশ টাকা করে। এখানে কিছু ওয়ান টাইম রেনকোট আছে, এগুলো পার পিস পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ ওয়ান টাইম রেনকোট একশো পঞ্চাশ পলিথিনের। আর এখানে কিছু পলিথিন আছে কেজির মাপা, কেজির মাপে আড়াইশো টাকা করে কেজি। আপনার গুস্ত মাংস টাংস রাখার জন্য এগুলো নিতে পারবেন। এই এখানে আপনার কিছু দুই কেজি এক কেজি পলি নিতে পারবে, ঠিক আছে। এগুলো কেজি পড়বে আড়াইশো টাকা করে। অনেক আছে, বড় ছোটো নিতে পারবে, মিলে নিতে পারবে। জিপার ব্যাগ আছে, এই জিপার ব্যাগ আপনার এক কেজি দেড় কেজি এগুলো অনেক নিতে পারবে। এগুলো কেজি পড়বে তিনশো টাকা করে, জিপার ব্যাগ তিনশো টাকা করে কেজি। তারপর এখানে আপনার কিছু খাবার ভালো দুইটা আছে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে। আর মেডিকেলে ফেস মাস্ক আছে এক প্যাকেট দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, ঠিক আছে। এদিকে চলে আসেন, এদিকে মুখ বাগের আছে, মুখ বাগেরগুলো দেখা দিই। এই মুখ বাগের এখানে নিচেও আছে, এগুলো এগুলো লাঠি সহ নিলে এক হাজার টাকা করে, লাঠি সহ নিলে এক হাজার টাকা মুখ বাগের। এই লাঠি আছে এখানে, ঠিক আছে। এরকম লাঠি, একটা লাঠি একটা বাকেট এক হাজার টাকা করে পড়বে। আর এখানে কিছু আপনার শীতের ইয়ে আছে ইলেকট্রিক ব্যাট, ওগুলো পার পিস আপনার ডাবল হলে আড়াই হাজার আর সিঙ্গেল হলে পনেরোশো, ডাবল হলে আড়াই হাজার, সিঙ্গেল পনেরোশো। আর এখানে আপনার ফ্লাক্স আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন, এটার দাম পড়বে পাঁচশো টাকা ফ্লাক্স কেতলি। আর এটা এমনি এটা এই গরম রাখার কেতলি, এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা। আবার এদিকে আসেন, এদিকে তারের পায়ে আছে, এগুলা পার পিস পড়বে তিরিশ টাকা করে, আর জোড়া নিলে পঞ্চাশ, পার পিস তিরিশ, জোড়া নিলে পঞ্চাশ, অনেক আছে। আর এখানে টুইস্টার আছে, এই টুইস্টারগুলো নিলে পার পিস পড়বে আপনার একদম পাইকারি রেট বলে দিচ্ছি পাঁচশো টাকা করে, আর পার পিস পাঁচশো টাকা একদম কম রেটে, ঠিক আছে। এখানে কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলো পার পিস দেড়শো টাকা করে। আর এখানে কিছু ব্রাশ আছে, ইনটেক ইনটেক ব্রাশ, এগুলো পার পিস পড়বে আপনার সত্তর টাকা করে, পাইকারি রেট সত্তর টাকা, ঠিক আছে। আর ইঁদুর ওষুধ আছে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে। আবার এখানে তেলাপোকা ইঁদুর এই পিঁপড়া পার পিস পঞ্চাশ টাকা করে। আবার এদিকে আসেন, এদিকে আছে আপনার ব্রাশ, এই ব্রাশ এগুলো লাঠি লাগাইতে পারবেন, লাঠি লাগাইলে দেড়শো টাকা, আর লাঠি ছাড়া নিলে একশো টাকা করে ব্রাশ। এখানে আছে জুট ব্রাশ আছে অনেক ধরনের, এগুলো পার পিস সত্তর টাকা করে লাঠি ছাড়া। তারপর এদিকে আসেন, এগুলো হচ্ছে বিম পাউডার, থালা বাসন ধোয়ার, পার পিস চল্লিশ টাকা করে, ঠিক আছে। আর এখানে একটা ফুট ম্যাসাজ আছে পায়ে, ঠিক আছে, একদম চালু আছে এটা পুরোটা, এটার দাম পড়বে চার হাজার টাকা, পুরোটাই চালু চার হাজার টাকা। তারপর এখানে একটা পিৎজা মেশিন আছে টু টোয়েন্টি, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, টু টোয়েন্টি দুই হাজার টাকা। আর এদিকে কারি কুকার আছে, কারি কুকার পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা। আর এখানে আপনার ডাস্টবিনে পলিথিন আছে, এগুলো কেজি পড়বে তিনশো টাকা করে, কেজি তিনশো। তারপর আপনার এখানে এটা আছে হান্ড্রেড টেন রাইস কুকার, মাত্র এক হাজার টাকা। হান্ড্রেড টেন রাইস কুকার মাত্র এক হাজার টাকা। এদিকে রাইস কুকার আছে তিন, এটা হচ্ছে আপনার আড়াই লিটার, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, এটার দাম পড়বে দুই হাজার। একটা গরম পানি কেতলি আছে, এই তার শব্দ আছে প্লাক টালাক, এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো। এখানে দেখতেছেন এখানে অনেক মগ আছে, ঠিক আছে। এগুলা আপনার পাইকারি নিতে পারবে, খুচরা নিতে পারবে। খুচরা নিলে পড়বে একশো টাকা করে, আর পাইকারি নিলে ওইটা একটা রেট বলবো, ওইটা যার হবে সে নিতে পারবে, ঠিক আছে। এখানে ছোট মিডিয়াম আছে, এটা এটা একটু সাইজ ছোট, ঠিক আছে। এগুলো আছে একশো টাকা করে, ঠিক আছে। এই দেখতেছেন অনেক ফ্রেশ একদম সবগুলা, পার পিস একশো টাকা করে মগ। তারপর এদিকে আসেন, এদিকে মগ এটা আছে এক পিস মাত্র, বেশি নেই, ঠিক আছে, দেড়শো টাকা। এগুলো নিলে দেড়শো টাকা করে পড়বে। এখানে তিন চারটা আছে, তিন চারটা রকম দেড়শো টাকা করে। আর এখানে গ্লাস আছে, গ্লাসগুলো পার পিস পড়বে একশো টাকা করে, ছয় পিস আছে, ছয় পিস ছয়শো টাকা। আর ওয়াইন গ্লাসের একটা সেট আছে, সুন্দর একটা সেট, যারা সবগুলো নিতে পারবে সবগুলো নিতে পারবে, আর খুচরা নিলে খুচরা নিতে পারবে। একটা গ্লাস আছে দেখছেন, ওয়াইন গ্লাসের সেটটা দেখেন, এটা আছে তিন পিস মাত্র, তিন পিস তিনশো টাকা। তারপর এখানে আছে বিভিন্ন ধরনের আছে, আর বড় এগুলো নিলে এগুলোর দাম পড়বে দুইশো টাকা করে, ঠিক আছে। এটা দুই পিস আছে, তারপর এটা আছে দুই পিস, এগুলো পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ, ঠিক আছে। আর এই ছোট সাইজের এটা নিলে এটা পড়বে একশো টাকা করে, একশো টাকা। এখানে অনেক আছে, এই দেখেন এগুলো একশো টাকা করে, একশো টাকা করে, ঠিক আছে। এটা পড়বে একশো পঞ্চাশ। তারপর এদিকে গ্লাস আরো আছে সুন্দর সুন্দর, বুঝছেন, এগুলো নিচে একটু ডিজাইন আছে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে একশো টাকা করে। এগুলা কেউ নিলে পাইকারি নিতে পারবে, অনেক আছে, পাইকারি নিতে পারবে। আর গ্লাস এই সাইজেরটা নিলে এগুলো হচ্ছে মেলামাইন, ঠিক আছে, সুন্দর কিন্তু সুন্দর, দেখতে সুন্দর। এগুলোর দাম পড়বে আপনার ষাট টাকা করে, ষাট টাকা করে। তারপর গ্লাস, এই সাইজের গ্লাস আছে, ছয় পিস দিতে পারবো, ছয় পিস আছে, এগুলোর দাম পড়বে আপনার একশো টাকা করে, পার পিস একশো টাকা করে, পার পিস একশো টাকা করে, ঠিক আছে। তারপর এখানে গ্লাস এগুলো নিলে এগুলো পার পিস একশো টাকা করে, পার পিস একশো টাকা। আর এগুলো নিলে এগুলোর দাম পড়বে আশি টাকা করে, পার পিস আশি টাকা করে, ঠিক আছে। তারপর তারপর আপনার এদিকে গ্লাস আরো আছে, এগুলো নিলে এগুলোর দাম পড়বে একশো টাকা করে, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের আছে, এগুলো দেখাই দেন যা লাগবে। এটা নিলে পড়বে দেড়শো টাকা। আর চার কাপ নিলে নিতে পারবে। এই পিনিস আছে, পিনিসটা দেওয়া পার পিস একশো টাকা করে, ঠিক আছে। আর এখানে এগুলো হচ্ছে মেলামাইন, মেলামাইনে এগুলোর দাম পড়বে পার পিস আশি টাকা, অনেক আছে। আর পিনিস এগুলো নিলে পার পিস পঞ্চাশ টাকা করে, ফ্রেশ আছে। তারপর এখানে কিছু বাড়ি আছে, মাংসের বাড়ি, এগুলা পার পিস পড়বে আপনার দুইশো টাকা করে, দুইশো টাকা। পিনিস আছে, রুটি রাখার, মাংস রাখার, এগুলা একশো টাকা করে, ঠিক আছে। আর বড় পেলাগুলো নিলে এগুলোর দাম পড়বে তিনশো টাকা, ঠিক আছে। পিনিস আছে এখানে ছোট বড়। তারপর কিছু আকর্ষণীয় কেটলি আছে, একদম সুন্দর সুন্দর ছোট, এটাতে চিনি টিনি রাখতে পারবেন, দুধ চিনি যা, এটার দাম পড়বে চারশো টাকা। আর কেটলি এগুলো নিলে এগুলোর দাম পড়বে একটা পার পিস, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা। আর এগুলো নিলে এগুলোর দাম পড়বে এক হাজার টাকা। এগুলো বড় কেটলি আছে, ঠিক আছে, এগুলোর দাম পড়বে এক হাজার টাকা, ঠিক আছে। তারপর এইগুলা, এই তিনটা, এখানে আরো আছে ইনটেক, ইনটেক গুলো দেখাই। এই এইগুলো নিলে এক হাজার করে পড়বে। এই কার্টন করা আছে, ঠিক আছে, যা লাগবে কার্টন করে নিতে পারবেন। চারটা আছে, পার পিস এক হাজার করে। তারপর কিছু ওই তেল নুন এগুলো রাখার জন্য, দেখেন একদম ইনটেক, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার তিনশো টাকা, তিনশো টাকা। আবার কিছু রাইস ডিগ আছে সুন্দর সুন্দর এগুলা, ঠিক আছে, মাছ টাছ সবকিছু দিতে পারে, মাংস। এগুলোর দাম পড়বে দুইশো টাকা করে, দুইশো টাকা করে। আর এগুলো নিলে এগুলোর দাম পড়বে, এগুলো সেম রেট দুইশো টাকা করে, ঠিক আছে, সেম রেট দুইশো টাকা করে। এইগুলো দুইশো টাকা। আর একটা ভাতের প্লেট, এটা এক পিস পাইছি, যা লাগবে এক পিস নিতে পারবে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা এটা ফ্রি। তারপর রাইস ডিশ আরো বড় একদম বিশাল, এটার দাম পড়বে চারশো টাকা, চারশো টাকা, ঠিক আছে। আর এখানে উপরে আসেন, উপরে এই নিচ, এগুলোর দাম পড়বে মাত্র আশি টাকা করে, আশি টাকা। এই ভাতের প্লেট ছোট সাইজ, যারা বিরিয়ানি খাওয়ার জন্য ছোট সাইজ ভাতের প্লেট এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে, একশো টাকা করে। আর যারা গর্তওয়ালা ভাতের প্লেট লাগবে তারা এগুলো নিতে পারবে, এগুলো প্রাইস পড়বে একশো তিরিশ টাকা করে, ঠিক আছে। এটা আছে একটু মোটা, একশো তিরিশ টাকা, ঠিক আছে। এই আরো আছে, ঠিক আছে, এগুলো ছোট ছোট। তারপর ভাতের প্লেট এগুলো আছে প্রায় বিশ তিরিশ পিসের মতো আছে, এখানে আমার কাছে অনেক আছে। পার পিস পড়বে একশো পঞ্চাশ।
দামাদামি করে নিতে পারবে, একশো পঞ্চাশ বলছি। আর কিছু নতুন আকর্ষণীয় আসছে, এই এটা একটা একটা প্লেট আর একটা মাংসের জন্য নেওয়ার জন্য দিছে। প্লেটের দাম পড়বে একশো পঞ্চাশ আর এটার দাম পড়বে একশো টাকা, ঠিক আছে। এখানে আছে অনেক আছে, দেখাই দেন। তারপর এখানে নিচে ফিনিশ আরও আছে, এই একশো টাকা করে। এগুলো নিলে আশি টাকা ছোটো সাইজ। তারপর পেলা আছে, এই পেলাগুলো নিলে পড়বে আপনার আশি টাকা, এই আশি টাকা এগুলা, ঠিক আছে। আর এগুলা নিলে একশো টাকা। আর এখানে একটা আছে, এটার টাকাটা পাই নাই, এই অবস্থায় যে নিবে নিতে পারবে, মাত্র পড়বে তিনশো টাকা। দাগ না থাকলে এটার দাম এক হাজার হতো, সেজন্য এখন কম দিচ্ছি তিনশো টাকা, ঠিক আছে। আর এদিকে কিছু আপনার গ্রাইন্ডিং মেশিন আছে বড় সাইজের, এগুলো হেভি, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে পার পিস, পাঁচ হাজার। আর ছোটো এগুলো নিলে এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা, চালু করে দিব পনেরোশো টাকা করে, ঠিক আছে। আর এখানে ক্লিনার আছে অনেক ব্লিচ, ঠিক আছে। মাল আছে এগুলো দেখেন, ডিশ ওয়াশ ডেট আছে ছাব্বিশ সাল পঁচিশ সাল ডেট আছে, ঠিক আছে, এক্সপায়ার ডেট। এগুলোর দাম পড়বে একশো আশি টাকা করে, এক লিটার একশো আশি টাকা করে, কোরিয়ান এক লিটার একশো আশি টাকা। আবার এদিকে হ্যান্ড ওয়াশ আছে পার পিস একশো বিশ টাকা করে, পার পিস একশো বিশ টাকা। তারপর এখানে আপনার এই টাইলস ক্লিনার, টয়লেট ক্লিনার চার লিটার চারশো টাকা, চার লিটার চারশো টাকা, ঠিক আছে। এদিকে ব্লিচ আছে এইটি ফোর, চার পাঁচ লিটার চারশো টাকা, পাঁচ লিটার চারশো টাকা নিতে পারবে। আর এখানে কিছু ডাস্টবিনের পলি আছে, এক প্যাকেটে দশটা করে আছে, দশটা নিলে পড়বে আপনার পাঁচশো টাকা। আর খুচরা নিলে এক পিস ষাট টাকা করে, খুচরা নিলে এক পিস ষাট টাকা। এখানে অনেক আছে, দেখেন দেখাই দেন, এখানে অনেক আছে। তারপর এখানে আপনার পানির ফিল্টার আছে, অনেক ওজন, এটার দাম পড়বে বারোশো টাকা। আপনার কিছু বেলসা আছে, এই বেলসাগুলো নিলে লাঠি সহ নিলে একশো টাকা, লাঠি ছাড়া নিলে সত্তর টাকা। এদিকে আসেন, এদিকে আপনার কিছু এগুলো হচ্ছে সিকিউরিটি অ্যাপ্রন, ওই ট্রাফিক রাস্তায় ট্রাফিকটা পড়ে যে ওইটা, এগুলো অনেক আছে, ওগুলো পার পিস নিলে দেড়শো টাকা করে, পার পিস দেড়শো টাকা করে, ঠিক আছে। এখানে হ্যান্ড গ্লোভস আছে, জোড়া বিশ টাকা করে, জোড়া বিশ টাকা, একদম পানি রেটে জোড়া বিশ টাকা। তারপর কিছু ওয়াইফার আছে, পানি টানো ওয়াইফাই, ওগুলো পার পিস পঞ্চাশ টাকা করে। আর এদিকে এগুলো হচ্ছে টেবিল ক্লথ, দুটো ভ্যাকসিনের, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে, কালারটা পার পিস পঞ্চাশ টাকা করে। ঠিক আছে। নিচে কিছু রেনকোট আছে, এগুলো হচ্ছে লং লং হলুদ কালার লং, লং মানে হাঁটু পর্যন্ত, ঠিক আছে। একটা খুলে দেখায়, এগুলো হাঁটু পর্যন্ত। এগুলো প্রাইস পড়বে আপনার, এগুলো প্রাইস পড়বে আপনার ফ্রেশ হলে প্রাইস পড়বে বারোশো টাকা, আর এরকম ময়লা হলে এক হাজার টাকা। ফ্রেশ করে নিলে বারোশো টাকা করে পড়বে, ঠিক আছে। এদিকে একটা লাইট আছে, এগুলো এটা পড়বে পাঁচশো টাকা, চার্জার লাইট। আর এখানে র্যাপিং ফয়েল আছে, পার পিস একশো টাকা করে, ঠিক আছে। আর এরকম ফ্রেশ এরকম বড় সাইজ নিলে এগুলোর দাম পড়বে এক হাজার টাকা, র্যাপিং ফয়েল এক হাজার টাকা, ঠিক আছে। আর এখানে কিছু স্প্রে মেশিন আছে, এই একদম স্প্রে মেশিন, ঠিক আছে। এগুলো পার পিস বারোশো টাকা করে। আর এই ইনটেক কার্টন করা আছে, ইনটেক কার্টন করা আছে, পার পিস একদম পনেরোশো, পনেরোশো কার্টন করা করা পনেরোশো টাকা, ঠিক আছে। আর এখানে নতুন একটা চারশো টাকা। তারপর এখানে আপনার কিছু আপনার এই পোর্টেবল গ্যাসের সোলার বোতল পাইছি, একদম ইনটেক, ঠিক আছে। এগুলো পার পিস পড়বে দুশো টাকা করে, পার পিস দুশো টাকা করে। অনেক আছে, প্রায় ষাট সত্তর পিস আছে, দুশো টাকা করে। আর এখানে টয়লেট ক্লিনার আছে, একদম ইনটেক ফ্রেশ, ডেটও আছে পঁচিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সালও আছে। এগুলোর দাম পড়বে আপনার পার পিস আশি টাকা করে, আশি টাকা। এখানে অনেক আছে, এরকম তিনটা নিলে পড়বে দুশো বিশ টাকা করে, তিনটা নিলে দুশো বিশ টাকা, তিনটা দুশো বিশ টাকা। তারপর এখানে একটা একটা এক্সেল পাইছি তিরিশ কেজি বস্তু উস্ত মাপার জন্য, ঠিক আছে, তিরিশ কেজি, এটার দাম পড়বে এক হাজার টাকা। এখানে ফ্রিজে স্টেবিলাইজার আছে, ঠিক আছে, এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা করে। আর এখানে একটা গামবুট আছে ফায়ারের, ফায়ার গামবুট দেখছেন, এটা জোড়া পড়বে পনেরোশো টাকা, এক জোড়া পনেরোশো। আর এদিকে আপনার একটা পানির ফিল্টার আছে পিউরিফাই, এটা ট্যাঙ্ক সহ আছে, ঠিক আছে, ট্যাঙ্ক সহ আছে, এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো, ট্যাঙ্ক সহ পঁচিশশো একদম পানি রেটে। তারপর এখানে আপনার একটা মাঠ পাম্প আছে মেড ইন ইতালি, এটা মেড ইন ইতালি লেখা আছে, পেট্রোলো কোম্পানি, এটার দাম পাবে দশ হাজার টাকা। আরো আছে অনেক, দশ হাজার টাকা, ঠিক আছে। তারপর এখানে আপনার র্যাপিং ফয়েল আছে, পার পিস একশো টাকা করে, অনেক আছে একশো টাকা, ঠিক আছে। এখানে একটা মেশিন একটা আছে ছোট, এটার দাম পড়বে চারশো টাকা। তারপর এখানে লাইফ জ্যাকেট আছে ছয়শো টাকা, লাইফ জ্যাকেট ছয়শো টাকা, ঠিক আছে। তারপর এখানে টিস্যু আছে, এই টিস্যু টয়লেট টিস্যু ওগুলা জোড়া পড়বে পঞ্চাশ টাকা, অনেক আছে এখানে, জোড়া পঞ্চাশ টাকা করে। তারপর আয়রন টেবিল আছে, আয়রন টেবিল এক হাজার টাকা পড়বে পার পিস এক হাজার।
আবার এখানে এদিকে এটা হচ্ছে আপনার এই ইয়ার স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, এই ক্যামেরা স্ট্যান্ড, ঠিক আছে? এটার দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা। আবার এখানে আয়রন টেবিল আছে, তিন চার ধরনের আছে, পার পিস পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, ঠিক আছে? এদিকে আসেন।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।